রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার কারণে বেরুলি বাজারের টেকাটি এলাকায় আহমেদ মাস্টারকে উৎসুক জনতা, তৌহিদি জনতা সবাই মিলে জুতার মালা গলায় দিচ্ছে এবং কি এরকম বেয়াদবি সে এর আগেও করেছে, যার কারণে তার উপর অভিযোগ আছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ সরজমিনে সবাই তার বক্তব্য শুনে তার প্রতি ক্ষিপ্ত হয় এবং কি ক্ষিপ্ত হয়ে তাকে জুতার মালা গলা দিয়ে সর্বশেষ প্রশাসনের হাতে দিয়ে দেয়। এরপরে এ বিষয়কে কেন্দ্র করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র আন্দোলনের ত্যাগী কর্মী তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। আমরা সেই বক্তব্যের অপেক্ষায় আছি, তিনি শুরু করবেন।
পারি, আমি ইবাদত বন্দিগি না করতে পারি, আমার জীবনের থেকে আমার রাসূলকে বেশি ভালোবাসি। সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা এমন কোনো কিছু চাই না যেন আর কোনোদিন এমন কোন শাতিম তৈরি হয়।
আমার একটা কথা আছে।
এবং আমরা আমরা বলতেছি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা এখানে যারা আছি আমরা শান্ত আছি, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা যাকে এখানে আজকে আটকে রাখা হয়েছে তিনি এটাই ফার্স্ট টাইম না, একাধিকবার তিনি আল্লাহ রাসূল ইসলামের সাথে অবমাননা করছেন।
হ্যাঁ,
প্রশাসন যদি যথা উপযুক্ত বিচার না করে, আমরা আবারও বলছি আমরা আইনকে শ্রদ্ধা করি, আইন শ্রদ্ধা করি, এমন কোন বিচার যেন আমরা এখান থেকে দেখতে চাই না যেই বিচার এখান থেকে আমাদেরকে ভুলাইয়া ফালাইয়া আইনের অগোচরে আল্লাহ রাসূলের এই ইজ্জতের সামনে যিনি কটূক্তি করছেন এদের পথ উন্মোচন করে এমন আমরা এখানে যারা আছি প্রয়োজনে আমরা শান্ত থাকবো, কিন্তু যদি এমন কোন বিচার করা হয় আমরা জনতা যারা এখানে আছি আমরা আমাদের জায়গা থেকে আমরা যে ভালোবাসা আমার জীবনের থেকে উমরকে জিজ্ঞাসা করা হয়েছিল, উমর তুমি রাসূলকে কেমন ভালোবাসো? উমর বলছিল, যখন নিজে বলছিল আমার সন্তানকে বেশি ভালোবাসি, রাসূল বলেছিল তোমার মধ্যে ইমানের সংশয় আছে। ইমাম যখন বলে, উমর যখন বলেছিল ইয়া রাসূলুল্লাহ আমি আমার সন্তান, আমার মা, আমার স্ত্রী থেকে আপনাকে বেশি ভালোবাসি, তখন বলছিল পরিপূর্ণ ইমানদার হতে পারছো। আমি নামাজ পড়তে না পারি, ইসলামকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি। সুতরাং এই প্রজন্মের সন্তান যারা তরুণ প্রজন্ম, আর কোন সাতিমকে, কোন রাসূল বিদ্বেষী কোন মানুষকে নিস্তার দিবে না। উপযুক্ত আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলি, যদি কোনো বিচার না হয় আমরা আমাদের রাসূলের ইজ্জতের সাথে আমরা নিজেদের বিচার নিজেরাই করবো ইনশাআল্লাহ। আমরা শান্ত থাকবো, আমরা আমাদের বিচার চাই। ওকে।